আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষায় কথা বলাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। আনা মো কয়েস অর্থ আমি ভালো না। আরবিতে হবে আনা মো কয়েস, বাংলা অর্থ আমি ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা কয়েস অর্থ আমি ভালো। আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আনা মো কয়েস অর্থ আমি ভালো না। আখের সুগল অর্থ কাজ শেষ। আরবিতে হবে আখের সুগল, বাংলা অর্থ কাজ শেষ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আখের সুগল অর্থ কাজ শেষ। মাফি সুগল অর্থ কাজ নেই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে ওয়াইন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রোহ, বাংলা অর্থ সামনে যাও। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সামাক অর্থ মাছ, ওয়াইন সুক অর্থ বাজার কোথায়, গিদ্দাম রোহ অর্থ সামনে যাও, তাইয়েব অর্থ ঠিক আছে। আনা রোহ অর্থ আমি যাই। আরবিতে হবে আনা রোহ, বাংলা অর্থ আমি যাই। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। ইফতাহ অর্থ খোলা। আরবিতে হবে ইফতাহ, বাংলা অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনারোহ অর্থ আমি যাই। মাকতাব অর্থ অফিস। ইফতাহ অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ করা।
লেশ সউই অর্থ কেন করেছ। আরবিতে হবে লেশ সউই, বাংলা অর্থ কেন করেছ। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেশ সউই অর্থ কেন করেছ। হাদা সুগল অর্থ এই কাজ। গিদ্দাম অর্থ সামনে। শরিকা অর্থ কোম্পানি। হাল অর্থ অবস্থা। আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। বাস অর্থ যথেষ্ট। আরবিতে হবে বাস, বাংলা অর্থ যথেষ্ট। সালামত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। হাকি অর্থ হক বা অধিকার। আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ হক বা অধিকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাল অর্থ অবস্থা, বাস অর্থ যথেষ্ট, সালামত অর্থ নিরাপদ, হাকি অর্থ হক বা অধিকার। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। বেনুস অর্থ মাঝে। আরবিতে হবে বেনুস, বাংলা অর্থ মাঝে। সইয়া অর্থ একটু। আরবিতে হবে সইয়া, বাংলা অর্থ একটু। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাইদ অর্থ দূরে, বেনুস অর্থ মাঝে, সইয়া অর্থ একটু, কাম অর্থ কত। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। আরবিতে হবে ইনতা তালিম, বাংলা অর্থ তুমি শিখাও। হুয়া নফর অর্থ সে লোককে। আরবিতে হবে হুয়া নফর, বাংলা অর্থ সে লোককে। নাদিস সুরে সুরা অর্থ তাড়াতাড়ি ডাকো। আরবিতে হবে নাদিস সুরে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি ডাকো। ওয়াইন জেদিদ নফর অর্থ নতুন লোক কোথায়। আরবিতে হবে ওয়াইন জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। হুয়া নফর অর্থ সে লোককে। নাদিস সুরা সুরা অর্থ তাড়াতাড়ি ডাকো। ওয়াইন জেদিদ নফর অর্থ নতুন লোক কোথায়। ওয়াইন রুহ অর্থ কোথায় গেছে। আরবিতে হবে ওয়াইন রুহ, বাংলা অর্থ কোথায় গেছে। রুহ ইজেজা অর্থ ছুটিতে গেছে। আরবিতে হবে রুহ ইজেজা, বাংলা অর্থ ছুটিতে গেছে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। মাফি মালুম অর্থ বোঝে না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ বোঝে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ওয়াইন রুহ অর্থ কোথায় গেছে। রুহ ইজেজা অর্থ ছুটিতে গেছে। জেদিদ নফর অর্থ নতুন লোক। মাফি মালুম অর্থ বোঝে না।
সুগল হাগি খালাস অর্থ আমার কাজ শেষ। আরবিতে হবে সুগল হাগি খালাস, বাংলা অর্থ আমার কাজ শেষ। আনা রুহ বেত অর্থ আমি বাড়ি যাব। আরবিতে হবে আনা রুহ বেত, বাংলা অর্থ আমি বাড়ি যাব। মো আলহিন বাদেন অর্থ এখন না পরে। আরবিতে হবে মো আলহিন বাদেন, বাংলা অর্থ এখন না পরে। সাক্কার মাকতাব অর্থ অফিস বন্ধ করো। আরবিতে হবে সাক্কার মাকতাব, বাংলা অর্থ অফিস বন্ধ করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুগল হাকি খালাস অর্থ আমার কাজ শেষ। আনারুহ বেত অর্থ আমি বাড়ি যাব। মো আলহিন বাদেন অর্থ এখন না পরে। মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ করো। সউই ফুতুর অর্থ নাস্তা করি। আরবিতে হবে সউই ফুতুর, বাংলা অর্থ নাস্তা করি। এস আক্কেল অর্থ কি খাবে। আরবিতে হবে এস আক্কেল, বাংলা অর্থ কি খাবে। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। সাওয়া সাওয়া লাহাম অর্থ সাথে মাংস। আরবিতে হবে সাওয়া সাওয়া লাহাম, বাংলা অর্থ সাথে মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সউই ফুতুর অর্থ নাস্তা করি। এস আক্কেল অর্থ কি খাবে। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। সাওয়া সাওয়া লাহাম অর্থ সাথে মাংস। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। ওয়েন মাতাম অর্থ হোটেল কোথায়। আরবিতে হবে ওয়েন মাতাম, বাংলা অর্থ হোটেল কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। খালি বালি অর্থ বাদ দাও। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। ওয়েন মাতাম অর্থ হোটেল কোথায়। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। ওয়েন হাতছেল অর্থ কোথায় পাবো। আরবিতে হবে ওয়েন হাতছেল, বাংলা অর্থ কোথায় পাবো। আগ্রাত আসলি অর্থ আসল মাল। আরবিতে হবে আগ্রাত আসলি, বাংলা অর্থ আসল মাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা গালি অর্থ এটা দামি। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ওয়েন হাতছেল অর্থ কোথায় পাবো। আগ্রাত আসলি অর্থ আসল মাল। হাদা তিজারি অর্থ এটা নকল। আরবিতে হবে হাদা তিজারি, বাংলা অর্থ এটা নকল।
সুফ হেনা অর্থ এখানে দেখো। আরবিতে হবে সুফ হেনা, বাংলা অর্থ এখানে দেখো। কাতির মজুদ অর্থ অনেক আছে। আরবিতে হবে কাতির মজুদ, বাংলা অর্থ অনেক আছে। দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা তিজারি অর্থ এটা নকল। সুফ হেনা অর্থ এখানে দেখো। কাতির মজুদ অর্থ অনেক আছে। দাবেদ অর্থ অফিসার। লেকিন মাফিরু অর্থ কিন্তু যাব না। আরবিতে হবে লেকিন মাফিরু, বাংলা অর্থ কিন্তু যাব না। জেন আও খারবান অর্থ ভালো অথবা খারাপ। আরবিতে হবে জেন আও খারবান, বাংলা অর্থ ভালো অথবা খারাপ। অহেদশীল অর্থ একটি নাও। আরবিতে হবে অহেদশীল, বাংলা অর্থ একটি নাও। মাফি ইতনিন অর্থ দুইটা না। আরবিতে হবে মাফি ইতনিন, বাংলা অর্থ দুইটা না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেকিন মাফিরু অর্থ কিন্তু যাব না। জেন আও খারবান অর্থ ভালো অথবা খারাপ। অহেদশীল অর্থ একটি নাও। মাফি ইতনিন অর্থ দুইটা না।